আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়া এবং নারীদের থেকে সাবধান থাকো, কারণ নিশ্চয়ই বনি ইসরাইলদের প্রথম দুর্ঘটনা নারীদের মধ্যেই ঘটে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। হে মহান আল্লাহ, তুমি আমাকে নারীর ফিতনা থেকে বাঁচাও।